রিজিক শুধু টাকা পয়সা নয়, রিজিক হলো হৃদয়ের শান্তি, সময়ের সুযোগ, শরীরের সুস্থতা, জীবনের উন্মুক্ত দরজা আর ভালো মানুষের সান্নিধ্য। আর সেই রিজিক কমে যাওয়ার সবচেয়ে নিঃশব্দ কিন্তু ভয়ানক কারণগুলোর একটি হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রিজিক বৃদ্ধি ও দীর্ঘায়ু চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আমরা অনেক সময় রাগের ঝড়ে, অভিমানের ভারে, একটু ভুল বোঝাবুঝির কাটায় বছরের পর বছর আত্মীয়দের সঙ্গে কথা বলি না। কিন্তু আমরা বুঝতে পারি না, এই দূরত্ব শুধু হৃদয়ের দেয়াল না, রিজিকের দরজাগুলো তালাবদ্ধ করে দেয়। একটা ছোট্ট ফোন কল, একটা আন্তরিক সালাম হয়তো আপনার বন্ধ হয়ে থাকা রিজিকের জানালা আবার খুলে দিতে পারে। কারণ সম্পর্ক জোড়া লাগানো শুধু নেক কাজ নয়, এটাই রিজিক বাড়ার অন্যতম শক্তিশালী আমল। এছাড়াও রিজিক বন্ধের আরও কিছু কারণ আছে। এক, অকৃতজ্ঞতা। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। মানে কৃতজ্ঞ হলে বাড়ে, আর অকৃতজ্ঞ হলে নিশ্চয় কমবে। যে মানুষ নিজের হাতে থাকা নিয়ামতকে ছোট মনে করে, তার কাছ থেকে নতুন নিয়ামত ধীরে ধীরে সরিয়ে নেওয়া হয়। তাই যা আছে সেটা নিয়ে কৃতজ্ঞ হন। দেখবেন আল্লাহ আপনাকে এমন কিছু দিবেন যা আপনার চিন্তারও বাইরে। সময় মতো কৃতজ্ঞতা অনেক রহমতের দরজা খুলে দেয়। দুই, হারাম উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পবিত্র এবং তিনি পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না। হারাম উপার্জন রিজিকের বরকত সরিয়ে দেয়। টাকা থাকে, শান্তি থাকে না। হাতে আসে কিন্তু কোথাও যেন উধাও হয়ে যায়। হালাল উপার্জনে সামান্য থাকলেও সেটাতে থাকে প্রশান্তি, নিরাপত্তা ও রহমত। তিন, অন্যায়, অত্যাচার ও মানুষের হক নষ্ট করা। আল্লাহ তাআলা বলেন, জালিমরা সফল হবে না। মানুষকে কষ্ট দেওয়া, অন্যায় করা, কারো অধিকার কেড়ে নেওয়া, এগুলো শুধু পাপ না, রিজিকের দরজাও বন্ধ করে দেয়। কারো চোখের পানি, কারো মনে কষ্ট, এগুলো কখনোই বিনামূল্যে ফিরে যায় না। চার, পরীক্ষা স্বরূপ। আল্লাহ তাআলা বলেন, তার রব যখন তাকে পরীক্ষা করে সম্মান দেন ও রিজিক বিস্তৃত করেন, তখন সে বলে, আমার রব আমাকে সম্মান করেছেন। আর যখন তাকে পরীক্ষা করে রিজিক সংকুচিত করেন, তখন সে বলে, আমার রব আমাকে অপমান করেছেন। রিজিক বেশি দিলে সেটা আল্লাহর পরীক্ষা, আপনি কৃতজ্ঞ হবেন কিনা। রিজিক কমানো পরীক্ষা, আপনি ধৈর্য ধরবেন কিনা। রিজিকের বৃদ্ধি বা হ্রাস সম্মান বা অপমান নয়, বরং পরীক্ষা।